মঞ্চে উপস্থিত আমাদের সেন্ট্রাল কমিটির নেতৃত্ব, রাজ্যের ছাত্র আন্দোলনের নেতৃত্ব এবং এখানে উপস্থিত সমস্ত মানুষ, অভিভাবকদেরকে এসএফআই তরফ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে কিছু কথা, কিছু বক্তব্য আপনাদের সামনে রাখব। ইতিমধ্যেই এর আগের বক্তারা, এর আগে কমরেডরা যারা কথা রেখেছেন, তারা বলেছেন যে এক কঠিন সময়ের মধ্যে দিয়ে এই রাজ্যে তথা দেশের মধ্যে একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে মানুষ যাচ্ছে এবং পুরো দেশে যদি আজকে আমরা দেখি চিত্রটা কি অবস্থা হয়েছে, 2014-র পর থেকে যবে থেকে বিজেপির সরকার এসছে, কেন্দ্রের মাধ্যম দিয়ে, কেন্দ্রের সরকারের মাধ্যম দিয়ে একটার পর একটা এমন নীতি নেওয়া হচ্ছে যেগুলো জনবিরোধী। আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি যে সেটা কৃষকদের বিরুদ্ধে নীতি নেওয়া হোক, ছাত্রদের বিরুদ্ধে নীতি নেওয়া হোক, ক্ষেত মজুরদের বিরুদ্ধে নীতি নেওয়া হোক, শ্রমজীবী মানুষের বিরুদ্ধে নীতি নেওয়া হোক, বিজেপির সরকার দেশের মধ্যে বারবার এরকম নীতি আনছে যাতে আদানি আম্বানিদের সুবিধে করে দেওয়া হোক। আমরা প্রতিনিয়ত দেখছি যে কেন্দ্রে যে বিজেপির সরকার আছে, তারা একটার পর একটা এমন জনবিরোধী নীতি নিয়ে আসছে যেটাতে সাধারণ যে খেটে খাওয়া মানুষ আছে, শ্রমজীবী মানুষ আছে, তাদের জীবন যাপন করা, তাদের প্রতিনিয়ত এই দেশের মধ্যে, এই সমাজের মধ্যে মাথা উঁচু করে বাঁচার যে ক্ষমতা, সেটাকে তিল তিল করে শেষ করে দেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যখন আমরা ছাত্ররা এখানে একত্রিত হয়েছি, এসএফআই ঝান্ডাতে আমরা একসাথে লড়াই করছি, আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা শিক্ষা প্রাঙ্গণে, প্রত্যেকটা কলেজে, ক্যাম্পাসে, ইউনিভার্সিটিতে, সেটা দিল্লি হোক, পশ্চিমবঙ্গ হোক, মহারাষ্ট্র হোক, তামিলনাড়ু হোক, প্রত্যেকটা জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় শিক্ষানীতির নামে যেভাবে বাজারীকরণ করার চেষ্টা করা হচ্ছে, শিক্ষাকে তিল তিল করে শেষ করে দেওয়া হচ্ছে। নরেন্দ্র মোদীর বিজেপি সরকার, কেন্দ্রের সরকার প্রতিনিয়ত এই কথা আমার আর আপনাকে বলার চেষ্টা করছে যে যদি গ্যাটে টাকা থাকে, যদি পকেটে টাকা থাকে, তাহলে আগামী দিনে শিক্ষাতে অধিকারের ভবিষ্যতে একটা স্বপ্ন দেখবেন। কিন্তু যদি আপনার গ্যাটে টাকা না থাকে, যদি আপনার বাপ কাকার কাছে টাকা না থাকে, যদি আপনার পরিবারের কাছে টাকা না থাকে, তাহলে আপনি শিক্ষার স্বপ্ন এই দেশের মধ্যে, এই সমাজের মধ্যে দেখতে পাবেন না। বারবার জাতীয় শিক্ষানীতির মাধ্যম দিয়ে প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয়কে বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আজকে শুধু পশ্চিমবঙ্গের মধ্যে নয়, মহারাষ্ট্রের মধ্যে 10,000-এরও বেশি স্কুলকে বন্ধ করে দেওয়া হয়েছে।
আমরা দেখছি প্রতিনিয়ত একটার পর একটা প্রাথমিক বিদ্যালয়কে বন্ধ করে দেওয়া হচ্ছে এবং কেন্দ্রের যে বিজেপি সরকারকে যখন আমরা এসএফআই এর তরফ থেকে, ছাত্র আন্দোলনের তরফ থেকে প্রশ্ন করছি, মোদী সরকারকে প্রশ্ন করছি যে এই প্রাথমিক বিদ্যালয়গুলো, সরকারি স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে কেন, তখন তারা বলছে এই স্কুলগুলোতে যাওয়ার জন্য ছাত্রছাত্রী আমাদের কাছে নেই। এই গ্রামে গ্রামে যে স্কুলগুলো আছে সেগুলোর জন্য নাকি ছাত্রছাত্রী তাদের কাছে নেই। আমরা জিজ্ঞেস করতে চাই যে স্কুলগুলো যে আপনারা বন্ধ করে দিচ্ছেন এক জায়গায়, সরকারি স্কুল কলেজ, প্রাইমারি স্কুল কলেজগুলো বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু আরেক দিকে আমরা দেখতে পাচ্ছি ওই জায়গাতে, ওই এলাকাগুলোতে, ওই গ্রামগুলোতে প্রাইভেট স্কুল 1200, 1300 টাকা, 1000 টাকার উপরে প্রতিনিয়ত ফিজ নিয়ে প্রাইভেট স্কুলগুলোকে খোলা হচ্ছে। আমরা জানতে চাই সরকারের থেকে কি আপনাকে যখন নির্বাচিত করে মানুষ আনে, তখন মানুষের জীবিকার লড়াইয়ের জন্য আনে, মানুষের ছাত্রছাত্রীদের পড়াশোনার অধিকারের জন্য আনে, এই জন্য আনে না কি প্রতিনিয়ত আপনারা স্কুল কলেজগুলোকে বিক্রি করে দেবেন। আমরা দেখতে পাচ্ছি यही नरेंद्र मोदी का सरकार है जिसने बोला था 2014 में और 19 में दो दो बार कि हम लोग विकास लाएंगे, अच्छे दिन, सबका विकास, सबका साथ, सबका विकास। আমরা জিজ্ঞেস করতে চাই যে আপনি যে বলেছিলেন, আপনি যে স্লোগান তুলেছিলেন বিজেপির তরফ থেকে যে সবার সাথে থাকবেন, সবার জন্য বিকাশ আনবেন, এই বিকাশের মতলব কি ছিল, এই বিকাশের মানে কি ছিল? কারণ আপনার বিকাশ, আপনার গুজরাট মডেলের মানে হয়ে গেছে যে কোটিপতিদের হাতে আরো টাকা করে দেওয়া। আপনার গুজরাট মডেল এবং আপনার বিকাশের কথার মানে কি আমাদের দেশের যে শ্রমজীবী মানুষ, আমাদের দেশে যে খেটে খাওয়া মানুষ, তার প্রতিনিয়ত অধিকারকে লুট করা। আপনার বিকাশের মডেল 2014 থেকে 10 বছর দেখা গেছে, যেখানে প্রতিনিয়ত অনির্বাণ বলছিল যে প্রতিনিয়ত জমি, জঙ্গল, পাহাড়, জল যা আছে এই দেশের মধ্যে সবকিছুকে বিক্রি করে দেওয়া। নরেন্দ্র মোদী বলেছিল, আপনাদেরও মনে আছে, টিভিতে বলেছিল, ওই ভিডিও ভীষণ ভাইরাল হয়েছিল, ভাইও বহনো হাম তো ফকির আদমি হ্যায়, একদিন ঝোলা লেকে চলে যায়েঙ্গে। মনে রাখবেন, ওই ঝোলার মধ্যে এলআইসি, ওই ঝোলার মধ্যে রেল, ওই ঝোলার মধ্যে স্কুল কলেজ, প্রত্যেকটা জিনিসকে উঠিয়ে রয়েছে, আমাদের দেশকে ফকির করে চলে যাচ্ছে। এই হচ্ছে নরেন্দ্র মোদীর বিকাশের মডেল। আমাদেরকে প্রশ্ন করতে হবে না যখন বিজেপি আসছে, বিজেপি 2024-এর নির্বাচন আসছে এবং এই সময় দেখা যাবে গ্রামে গঞ্জে প্রত্যেকটা জায়গায়, পশ্চিমবঙ্গ, বিভিন্ন দেশের জায়গায় তারা প্রচুর টাকা, এই আদানি আম্বানি তাদেরকে ফান্ড করবেন যে যাও গিয়ে জিতে আসো। কারণ বিজেপি জিতলে তো বিজেপির থেকে বেশি ফায়দা আদানি আম্বানিদের, কারণ দেশ লুট করতে এই কর্পোরেটদের হবে। কারণ সাধারণ মানুষের যদি জমি এরা লুট না করতে পারে, সাধারণ মানুষের অধিকার যদি না লুট করতে পারে, তাহলে এই কর্পোরেটদের জীবনযাপন করা এই দেশের মধ্যে কঠিন হয়ে যাবে। এবং এটা ভালো করে বুঝে গেছে যে যদি নরেন্দ্র মোদীর সরকার এই দেশের মধ্যে থাকে তাহলে দেশের প্রত্যেকটা জিনিসকে বিক্রি করে দেওয়া অনেক আরো সুবিধে হয়ে যাবে। তাই জন্য আমাদের প্রশ্ন করতে হবে যে 2014-তে এই বিজেপির যে সরকার বলেছিল যে প্রতি বছর 2 কোটি করে চাকরি দেওয়া হবে, আপনারা প্রশ্ন করবেন না যখন আপনার কাছে আসবে যে আমার বাড়ির ছেলে মেয়ে, আমার বাড়ির ছেলে মেয়ে যখন চাকরি পাচ্ছে না, আমার বাড়ির ছেলে মেয়ে যখন এসএসসি টেট তার হচ্ছে না, আমার বাড়ির ছেলে মেয়ে যখন চাকরি পাবে না, আমার বাড়ির ছেলে মেয়ে যখন কলেজটাতে যেতে পারছে না, কলেজটাতে ভর্তি হতে গেলে তার থেকে কাটমানি চাওয়া হচ্ছে, তখন এই নরেন্দ্র মোদীর সরকার কোথায়? তখন এই বিজেপি যে ঝান্ডা নিয়ে আসে ইলেকশনের সময়, নির্বাচনের সময় শুধু ভোটটা গুনতে, তখন আমাদেরকে প্রশ্ন করতে হবে যে তখন আপনাদের আচ্ছে দিন কোথায়, আমাদের আচ্ছে দিন কেন আসছে না? প্রশ্ন করতে হবে না? 2 বছর আগে আমরা দেখেছি দিল্লির বুকে কৃষকরা কি ভেবায় কি অদম্য এক লড়াই করেছে। একটা বছর 700 শহীদ কৃষক তারা জান দিয়েছে, লড়েছে বিজেপির কালা কানুনের বিরুদ্ধে, কৃষক বিরোধী কানুনের বিরুদ্ধে। তারা রাজ্যে তথা দেশের মধ্যে একটাই কথা বলেছে যে কর্পোরেটদের হাতে আমাদের জমি আমরা তুলে দেব না, এবং কৃষকদের যে অধিকার সেই অধিকার কৃষকরা ছিনিয়ে নরেন্দ্র মোদীর হাত থেকে নিয়েছে। আমরা প্রশ্ন করব না এই বিজেপির সরকার যে বারবার বলেছিল যে যদি তাদেরকে নির্বাচিত করে আনা হয় কেন্দ্রের সরকারে তারা মানুষের আচ্ছে দিন আনবে, আমরা প্রশ্ন করব না যে কৃষকরা প্রতিনিয়ত আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে, কেন হচ্ছে, এই সরকারকে জবাব দিতে হবে। আমরা প্রশ্ন করব না? আমাদের প্রশ্ন করতে হবে। এই বিজেপির সরকার ছিল যে বলেছিল এখানে প্রচুর মহিলারা আছে, এখানে প্রচুর ছাত্রীরা আছে, যে বেটি বাঁচাও বেটি পড়াও। আমরা তো ভুলে যাইনি যে এই বেটি বাঁচাও বেটি পড়াওর নামে আমাদের কেন্দ্রের সরকার একটার পর একটা কিভাবে যারা গণধর্ষণ করেছেন, যারা ধর্ষণ করছেন তাদেরকে মালা পরিয়ে পরিয়ে বিজেপির দলে সামিল করেছেন। আমরা তো ভুলে যাইনি রাম রহিমের কথা, আমরা তো ভুলে যাইনি যে কিছুদিন আগে আইআইটি বিএইচইউর ক্যাম্পাসের মধ্যে একটা ছাত্রীর সাথে গণধর্ষণ হয় এবং যে ছেলেরা তাতে ধৃত, যাদেরকে পাওয়া যায় যে তারা সামিল ছিলেন এই গণধর্ষণে, সবাই অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের মেম্বার। আমরা তো ভুলে যেতে পারি না যে যখন দিল্লির বুকে দাঁড়িয়ে থেকে আমাদের আন্তর্জাতিক খেলোয়াড়রা প্রতিনিয়ত লড়াই করছিল, প্রতিনিয়ত দাবি করছিল যে বিজেপির যে সাংসদ ব্রিজভূষণ শরণ সিং তাকে গ্রেফতার করা হোক ধর্ষণের মামলায়, তা কিভাবে বিজেপি তাকে প্রোটেকশন দিয়েছে। আমরা তো ভুলে যেতে পারি না যে কিভাবে উত্তরপ্রদেশের হাতরাসের মতো জায়গায় একটা দলিত মহিলা, একটা বাচ্চা, তার সাথে ধর্ষণ করা হয় এবং যখন বিজেপি সরকারের ওপরে প্রশ্ন করা হয় তখন সেই বাচ্চার দেহকে পুড়িয়ে ফেলা হয় এবং তার মা বাবাকে শেষবারের মতো তাকে দেখতে দেওয়া হয় না। আমাদেরকে তো প্রশ্ন করতে হবে আমাদের প্রশ্ন করতে হবে যে বিজেপি এই গোটা 10 বছরে মানুষের যে অধিকার, সেই অধিকারকে শেষ করে দিয়েছে। প্রতিনিয়ত বাজারে মূলত যে প্রত্যেক দিনের জিনিস আছে সেই জিনিসের দাম বাড়ছে। আমরা প্রতিনিয়ত দেখছি পেট্রোল, ডিজেল, যা জিনিস আমরা বাজারে কিনতে পারি সেই প্রত্যেকটা জিনিসের দাম বাড়ছে। আমাদের তো প্রশ্ন করতে হবে এই বিজেপিকে যে আপনারা কেন্দ্রের সরকারে থেকে মানুষের স্বস্তির নয়, মানুষের যে প্রত্যেক দিনের বাঁচার যে লড়াই, সেই লড়াইকে আরো কঠিন করে দিয়েছেন। এবং এই লড়াই যখন কঠিন হচ্ছে, এই লড়াই যখন বিজেপি বারবার প্রতিনিয়ত কর্পোরেটদের হাতে তুলে দিচ্ছে আমাদের জমি জমা, যখন জঙ্গলগুলো আমাদের অধিকারকে শেষ করে দিচ্ছে, আমাদের রাজ্যও তো পিছিয়ে নেই, আমাদের রাজ্যও তো পিছিয়ে নেই। আমরা দেখতে পাচ্ছি এই রাজ্যের মধ্যে ইতিমধ্যে অনেকেই বলেছেন যে এই রাজ্যের মধ্যে পরিকাঠামোটাকে কিভাবে ভেঙে ফেলা হচ্ছে। এই 10টা বছর আগে এই 19শে জানুয়ারি এরকমই একটা সমাবেশ থেকে কমরেড সৈফুদ্দিন মোল্লা ফিরে যাচ্ছিল এবং এই কথা অনেকেই বলেছেন যে কমরেড সৈফুদ্দিন মোল্লা যখন এরকমই এক সমাবেশ থেকে ফিরে যাচ্ছিল, টিএমসির গুন্ডারা, টিএমসির লোকজন কিভাবে তাকে পিটিয়ে খুন করে। তার দোষ কি ছিল? তার দোষ কি ছিল যে সে বিনামূল্যে গ্রামের ছাত্রছাত্রীদেরকে পড়াতো, কোচিং দিত? তার দোষ কি ছিল? সুদীপ্ত তার দোষ কি ছিল? কারণ সুদীপ্তদা বলতো যে ইউনিয়ন নির্বাচন হতে হবে, প্রত্যেকটা ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্রদের অধিকারের জন্য ইউনিয়নের নির্বাচন হতে হবে। আমরা জানতে চাই যে এতগুলো বছর তৃণমূল সরকারে আছে, প্রত্যেকটা কলেজ ক্যাম্পাসে 2017-র পরে নির্বাচন বন্ধ হয়ে গেছে। আমরা তো জানি এই ইউনিয়ন অফিসগুলো তৃণমূলের ধান্দাবাজির এক জায়গা হয়ে গেছে। ওই অফিসগুলোতে ছাত্র অধিকারের লড়াইয়ের কথা হয় না, ওই অফিসগুলোতে কি করে ছাত্রদেরকে ঠকানো হবে, কি করে আরো ধান্দাবাজি করা হবে, কি করে আরো আরো কারি কারি টাকা মানুষের লুট করা হবে, তার ওখানে প্ল্যানিং প্রোগ্রামিং চলে। তাই জন্য আমাদেরকে একত্রিত হতে হবে এই দেশে এবং রাজ্যের মধ্যে, কি আমরা একত্রিত হয়ে বাংলার মানুষ এবং দেশের মধ্যে মানুষকে যাতে আমরা দেখাতে পারি যে যেভাবে এই লড়াইটা মাটি কামড়ে মানুষ, পূর্ব বর্ধমান হোক পশ্চিম বর্ধমান হোক, আমাদের বামপন্থী লড়াই আমাদের শিখিয়ে গেছে। এই মাটি কমরেড জ্যোতি বসুর মাটি, এই কমরেড জ্যোতি বসুর মাটি আমাদের শিখিয়ে গেছে ধর্মের নামে ভেদাভেদ নয়, জাতের নামে ভেদাভেদ নয়, সাধারণ মানুষের লড়াই হবে এই বাংলার মাটি। আমরা তো বারবার বলেছি যে কমরেড বিনয় চৌধুরী, কমরেড হরেকৃষ্ণ কোঙার এর এই মাটি, এই মাটি শিখিয়েছে যে শুধু জমি বন্টন নয়, শিল্পর আগে মানুষের সবার হাতে, ছাত্রছাত্রীদের হাতে শিক্ষা এবং শিক্ষা শেষে চাকরির লড়াই। এই লড়াই নিয়ে সরকারকে সামনে নিয়ে যেতে হবে, সরকারকে লড়তে হবে। এখন দুদিন পরে রাম মন্দিরের নিয়ে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, সেখানে দেশের প্রধানমন্ত্রী যাবেন এবং বিজেপি আজকের দিনে এই প্রাণ প্রতিষ্ঠা নিয়ে যে রাজনীতি করছে, সে ইতিমধ্যেই আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের সোশ্যাল মিডিয়াতে চারিদিকে ছেয়ে গেছে। আমাদের কাছে দরজায় দরজায় তারা আসছেন, বিভিন্নভাবে বলার চেষ্টা করছেন যে বিজেপি কি কল্যাণই না করেছে। আনন্দ পাটওয়ার্ধন একজন সিনেমা বানান পরিচালক, তিনি একটা ডকুমেন্টারি বানিয়েছিলেন বহু বছর আগে, এবং বাবরি মসজিদকে যখন ধ্বংস করা হয় সেই সময় তিনি গিয়ে মানুষকে ওখানে ইন্টারভিউ করেছিলেন যে আপনাদের কি মনে হয়। সেই সময় ওই রাম মন্দির, অযোধ্যার রাম মন্দিরে যে পুরোহিত ছিল, তিনি ওই আনন্দ পাটওয়ার্ধনের যিনি পরিচালক তার ক্যামেরার সামনে এসে বলেছিলেন যে কোনোদিন বিশ্ব হিন্দু পরিষদকে আমরা দেখিনি, কোনোদিন এই যারা আজকে এসে বাবরি মসজিদ ধ্বংস করছে আমরা তাদেরকে কোনোদিন দেখিনি যে অযোধ্যার রাম মন্দিরের জন্য তারা কথা বলেছেন। তাদের শুধু কাজ ধর্মের নামে মানুষকে ভেদাভেদ করা। এবং তিনি যখন বলেছিলেন তারপরে তার হত্যা হয়ে যায়, এবং কারা তারা হত্যা করে আমরা সবাই জানি। আমরা এটাই বলছি যে এই বিজেপি, এই বিশ্ব হিন্দু পরিষদ এবং এরকম যেই শক্তিরা যারা আজ ধর্মের নামে রাজনীতি করার চেষ্টা করছে, তাদেরকে তো চোখে চোখ রেখে বলতে হবে, তাদের সামনে বুক চিতিয়ে বলতে হবে যে এই পশ্চিমবঙ্গের মাটিতে আমরা কখনো দাঙ্গা দেখিনি, কিন্তু আজ যেভাবে তৃণমূল এবং বিজেপি রাজনীতি করছে, প্রতিনিয়ত এই দাঙ্গা এই পশ্চিমবঙ্গের মাটিতে বেড়ে যাচ্ছে। আমরা তো ভুলতে পারি না যে কিভাবে এই আখড়া বলছে আমাদের রাজ্যের আরটিআই সরকারের রিপ্লাই যে 2021 থেকে 22-এর মধ্যে সর্বত্র দাঙ্গা বেড়ে গেছে পশ্চিমবঙ্গের মাটিতে। আমাদের তো জিজ্ঞেস করতে হবে যে যখন এই দাঙ্গাগুলো হচ্ছিল মমতা ব্যানার্জির সরকার কোথায় ছিল, যখন আসানসোলে দাঙ্গা হচ্ছিল তখন মমতা ব্যানার্জি কোথায় ছিল? আমাদের তো জিজ্ঞেস করতে হবে যখন 22শে জানুয়ারি এইভাবে বিজেপি একটা রাম মন্দিরের নামে রাজনীতি করার চেষ্টা করছে, ধর্মকে রাজনীতির সাথে মেলানোর চেষ্টা করছে, তখন বড় বড় করে মমতা ব্যানার্জি সংহতির মিছিল বার করছে। আমাদের তো প্রশ্ন করতে হবে যখন আসানসোলে ইমামের ছেলেকে খুন করে দেওয়া হয়, সেই মানুষকে আপনি আপনার পার্টিতে সামিল করেন, আর তখন আপনার সংহতির কথা মনে পড়ে না, আর এখন আপনি সংহতির মিছিল বার করে আপনি এখানে ভোট কেনার চেষ্টা করছেন। এবং তাই জন্য লড়াইটা স্পষ্ট, লড়াইটা স্পষ্ট, কারণ একদিকে আমাদের দেশের মধ্যে যারা লুট করছে, আদানি আম্বানিদের হাতে প্রত্যেকটা অধিকার মানুষের তুলে দিচ্ছে, এক তরফে তারা আছেন যারা আমাদের জমি, মানুষের অধিকার, খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার, কৃষকের অধিকার কে হাতে করে দিচ্ছে আদানি আম্বানিদের। রাজ্যে আমরা দেখতে পাচ্ছি মমতার যে সরকার আছে ঠিক সেই পলিসি গ্রহণ করছেন, ঠিক সেই পলিসি গ্রহণ করছেন, সেই নীতি গ্রহণ করে চেষ্টা করছেন যে খেটে খাওয়া মানুষের যে অধিকার সেটাকে শেষ করে দেবেন। আরেকটা দিকে যেখানে আমরা বামপন্থীরা আছি, এই লড়াইটা স্পষ্ট যে এই লড়াইটা খেটে খাওয়া মানুষের লড়াই, ছাত্রছাত্রীদের লড়াই, যুব সমাজের লড়াই, আমাদের চাকরির জন্য লড়াই, আমাদের শিক্ষার জন্য লড়াই, শিল্পর জন্য লড়াই এবং বেঁচে থাকার জন্য লড়াই। একটা পুরো প্রজন্মকে শেষ করে দেওয়ার চেষ্টা চলছে। দেশের মধ্যে, কেন্দ্রের মধ্যে বিজেপির সরকার চালাচ্ছে, রাজ্যের মধ্যে তৃণমূলের সরকার চালাচ্ছে। তারা প্রজন্মকে কিভাবে শেষ করছে? আমার আর আপনার বাড়ির ছেলেমেয়েরা, আমাদের বাড়ির ছেলেমেয়েরা, ভাই বোনেরা, তারা পড়াশুনো করবে না, তারা পড়াশোনা করবে না, কারণ স্কুল কলেজগুলোকে বিক্রি করে দেওয়া হচ্ছে। তাদেরকে বলা হবে আপনার হাতে লাঠি দিচ্ছি, আপনি লাঠি নিয়ে যান, যদি কারুকে দেখতে পারেন কি করে মারপিট করবেন। তাদেরকে শেখানো হচ্ছে এই ক্লাবগুলোতে কি করে মারপিট করতে হয়, ধর্মের নামে জাতের নামে কি করে টাকা চুরি করবেন, কি করে কাটমানি খাবেন প্রত্যেক দিন। কিন্তু তাদের এই নিয়ে মাথা ব্যথা নিয়ে বিজেপি আর তৃণমূলের যে একটা আগামী প্রজন্মের ভবিষ্যৎকে কিভাবে গড়তে হয়। আমরা এই মাটিতে 34 বছর যখন বামপন্থী শক্তি ছিল, যখন বামপন্থীরা সরকারে ছিল, আমরা দেখেছি যে কিভাবে স্কুল কলেজ, কিভাবে পঞ্চায়েতের মাধ্যমে মানুষের অধিকারকে রক্ষা করার লড়াই করা হয়েছে, কিভাবে স্কুল কলেজ বানানো হয়েছে, কিভাবে প্রত্যেকটা দিন যে পিছিয়ে পড়া শ্রেণীর মানুষ তাদেরকে আগে আনার জন্য ক্ষমতার কথা বলা হয়েছে, রাজনৈতিক ক্ষমতার কথা বলা হয়েছে, সামাজিক ক্ষমতার কথা বলা হয়েছে, মহিলাদেরকে আগে নিয়ে যাওয়ার জন্য সামাজিক এবং রাজনৈতিক ক্ষমতার কথা বলা হয়েছে। এবং আজকের দিনে আমরা কি দেখতে পাচ্ছি যে যখন যখন আমরা পঞ্চায়েতে যাচ্ছি সেখানে ভোট লুট করছে। শুধু টাকা লুট নয়, তারা ভোটও লুট করতে শুরু করেছে। কারণ তারা জানে যে মানুষ যদি একবার ভোটটা দিচ্ছে, তারা জানে ভালোভাবেই যে মানুষ নিজের অধিকারকে রক্ষা করার জন্য ভোটটা দিচ্ছে এবং এই ভোট মানুষ তাদের বিরুদ্ধে দিচ্ছে বলে তারা ভালোভাবেই জানে যে কারচুপি না করলে, যেভাবে এই পূর্ব বর্ধমানের মাটিতে তাদেরকে তাড়ানো হয়েছে, যেভাবে প্রত্যেকটা জায়গায় জায়গায় তাহিরপুরে মাটিতে তাদেরকে তাড়ানো হয়েছে, এইভাবে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জেলায় পুরো পশ্চিমবঙ্গের মাথায় তাদেরকে তাড়ানো হবে। এবং তৃণমূল এটা ভালোভাবেই বুঝে গেছে এবং তারা জানে যে যদি তারা এইভাবে কাটমানি খেতে হয়, আগামী দিনে তাদের ভবিষ্যৎ, তাদের পরিবারের ভবিষ্যৎকে বানাতে হয়, তাহলে খেটে খাওয়া মানুষের অধিকারকে ছিনিয়ে নিতে হবে। আমার আর আপনার বাড়ির ছেলেমেয়েরা যায় প্রাথমিক বিদ্যালয়ে, আমার আর আপনার বাড়ির ছেলেমেয়েরা যায় এই স্কুল কলেজগুলোতে, আমাদের বাড়ির ভাই বোনেরা যায় এই স্কুল কলেজগুলোতে যেগুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে। এবং তাই জন্যে এই শিক্ষা বাঁচানোর লড়াই, দেশ বাঁচানোর লড়াইয়ে আমরা একত্রিত হব, এই আশা ভরসা আমরা রাখি। যেভাবে ব্রিগেডে আমরা দেখতে পেরেছি প্রত্যেকটা মানুষ এই 50 দিন প্রত্যেকটা এলাকা থেকে মানুষ বেরিয়ে এসে সাড়া দিয়েছেন এবং তারা ইনসাফের ন্যায় সাড়া দিচ্ছেন। তারা বলছেন যে পশ্চিমবঙ্গে, এই পশ্চিমবঙ্গে আমরা বড় হয়নি। এখানে অনেক অভিভাবকরা আছেন, তারা অনেক গুরুজনেরা আছেন, তারা দেখেছেন সেই সময় কিভাবে বামপন্থী সরকার, বামপন্থী যে আন্দোলন, সেই আন্দোলন প্রতিনিয়ত লড়াই করেছেন, মাটি কামড়ে লড়াই করেছেন কৃষকদের জন্য, ক্ষেত মজুরদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য, সাধারণ মানুষের জন্য। এবং আমরা জানি যে আমরা এরকম ভারতবর্ষে বড় হতে চাই না, এরকম বাংলায় বড় হতে চাই না, যেই বাংলার মধ্যে প্রতিনিয়ত চুরি করে, ডাকাতি করে, দুর্নীতি করে মানুষের অধিকারকে শেষ করে দেয়। আমরা এরকম একটা পশ্চিমবঙ্গে বড় হতে চাই না, একটা প্রজন্মকে শেষ করতে চাই না, যেই প্রজন্মকে তিল তিল করে শেষ করে দেওয়া হচ্ছে, তাদের মগজকে শেষ করে দেওয়া হচ্ছে এবং তাদেরকে প্রতিনিয়ত বোঝানো হচ্ছে যে মগজের লড়াই দরকার নেই, মগজের লড়াই দরকার নেই, মগজের বিকাশ দরকার নেই, শিক্ষা কেন্দ্রে যেতে হবে না।
কেন? কারণ শিক্ষা কেন্দ্রে না গেলে সে পড়বে না। একটা ছাত্রছাত্রী যখন সে স্কুলে যাবে না, কলেজে যাবে না, সে পড়বে না, এবং সে যখন পড়বে না সে প্রশ্ন করবে না। যেমন হীরক রাজার দেশে আমরা দেখেছিলাম না, যে যে যত বেশি পড়ে সে তত কম মানে, কারণ যে যত বেশি পড়বে সে তত বেশি প্রশ্ন করবে। সে জিজ্ঞেস করবে যে আজকে আমাদের গ্রামে যদি স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে সেটা কার জন্য বন্ধ হয়ে যাচ্ছে। সে জিজ্ঞেস করবে আমার বাবা যদি কৃষক হয়, আমার কাকা যদি কৃষক হয়, আজকে তার ফসলের ন্যায্য দাম যদি সে পাচ্ছে না, সে কেন পাচ্ছে না? সে যদি পড়াশোনা করে সে আগামী দিনে জিজ্ঞেস করবে যে এই গ্রামে বেরোলে, এই শহরে গেলে এই বাসগুলো যদি চলাফেরা করছে না, তাহলে কেন সেটা হচ্ছে না? আজকে যদি আমরা আমাদের গ্রামগুলোতে বেরোচ্ছি, আমরা রাস্তায় বেরোচ্ছি, যদি আমরা সুরক্ষিত ফিল করছি না, আমাদের যদি সুরক্ষা নেই, তো আমাদের প্রশ্ন করবে তারা যে তাদের সাথে এরকম কেন হচ্ছে। তারা প্রশ্ন করবে কলেজের গেটগুলোতে গেলে যে প্রতিনিয়ত যদি কলেজে ভর্তি হওয়ার জন্য কাটমানি খায় তৃণমূলের গুন্ডারা, তৃণমূলের দাদারা, তাহলে সেই কাটমানি নেওয়া হচ্ছে কেন? এবং তাই জন্যেই এই আগামী প্রজন্মকে বিভ্রান্ত করার একটা বড় ষড়যন্ত্র চলছে। এবং আমাদের আশা ভরসা যে এই স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্র যে লড়াই, এই শহীদের যে লড়াই, এই সাদা শ্বেত পতাকা যেটাতে লাল দিয়ে আমাদের স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্র যে অক্ষরগুলো লেখা আছে, সেই লাল শুধু রং নয়, এটা শহীদের রক্তের। তো এই শহীদের রক্তের শপথ গ্রহণ করে আমরা প্রত্যেকটা জেলায় জেলায়, প্রত্যেকটা দেশের কোনায়, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় শপথ নিচ্ছি যে আগামী প্রজন্মকে বাঁচানোর লড়াই আমার, আপনার, সবার। আমরা সবাই মিলে আমাদের মিলিত অগ্রগতি হোক, আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে এগিয়ে যাই, যাতে এই পশ্চিমবঙ্গকে বাঁচানোর, এই দেশকে বাঁচানোর যে লড়াই, এই লড়াই যে আমরা শুরু করেছি, এই ইনসাফ আমরা নিয়ে ছাড়বো, এই লড়াইটা আমরা নিয়ে ছাড়বো। যতদিন না সাধারণ মানুষের যে রুজি রুটির প্রশ্ন, ছাত্রছাত্রীদের স্কুল কলেজে ক্যাম্পাসে কলম যাতে তাদের কাছে পৌঁছে যায় সেই প্রশ্ন যতক্ষণ না তাদের হাতে কলম আমরা ফিরিয়ে দিতে পারছি, যতক্ষণ না এই মহামারীর সময় যে সব ছাত্রছাত্রী ক্যাম্পাস থেকে বহিরাগত হয়েছে, যে যেই ক্যাম্পাস থেকে ছাত্রছাত্রীদেরকে ড্রপ আউট হতে হয়েছে, যেই যেই স্কলারশিপ সরকার বন্ধ করেছে, সেইগুলো আমরা ফিরিয়ে না নিতে পারি, যাতে আমরা একটা সমাজ এরকম ভাবে গড়তে না পারি যেখানে আগামী প্রজন্ম স্বপ্ন দেখতে পারে, ততদিন আমাদের এই লড়াই চলবে। এই আশা ভরসা রেখে যে আগামী দিনে আমাদের যে লড়াই এই পূর্ব বর্ধমান জেলায় এবং এই পশ্চিমবঙ্গ বাংলায় আরো দ্রুত, আরো মিলিত হোক, আরো জোরদার হোক, যাতে এই তৃণমূলের মুখোশ পরে বিজেপির যে লোকজন তৃণমূলে আজকের সময় আছে, দাঙ্গা করে ধর্মের নামে, জাতের নামে মানুষকে বিভাজন করার চেষ্টা করছে, লুট করার চেষ্টা করছে, কর্পোরেটদের হাতে প্রত্যেকটা জায়গা তুলে দিচ্ছে, এদেরকে রুখে দাঁড়াতে পারি। এবং 34 বছরে যে স্বপ্ন শ্রমজীবী মানুষের যে স্বপ্ন, কৃষকদের যে স্বপ্ন, ক্ষেত মজুরদের যে স্বপ্ন, সাধারণ মানুষের বাকি থেকে গেছে, সেই স্বপ্নকে আমরা আগামী দিনে আরো মূলতভাবে লড়াইয়ের মাধ্যমে একটা জায়গায় পৌঁছে নিয়ে যেতে পারি, মানুষের অধিকার রক্ষা করতে পারি। এই কটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। ইনকলাব জিন্দাবাদ, এসএফআই জিন্দাবাদ।